আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। রাজনীতি হচ্ছে জোয়ার ভাটার মতো। সমুদ্রে যখন একবার জোয়ার আসে আবার ভাটা আসে, তো রাজনীতি তো এরকম। এখন আওয়ামী লীগ ৫ আগস্টের পর সে ভাটার মধ্যে পড়েছে, কিন্তু এটার অর্থ এই না তার জোয়ার আসবে না। এটা ন্যাচারাল, প্রকৃতি নিয়মেই তারা আসবে। এখন ৫ আগস্টের পর আওয়ামী লীগের অনেক নেতাকর্মী বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছেন, তাদের মধ্যে বেশিরভাগই আছেন ভারতে। তাছাড়া মালয়েশিয়া, সিঙ্গাপুর, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, বিভিন্ন দেশে তারা আশ্রয় নিয়েছে। এখন ৯ মাস হয়ে গেল, আওয়ামী লীগ অনেকটাই ব্যর্থ হয়েছে সরকারের সাথে বলেন বা বিরোধী পক্ষের সাথে কোনো সমঝোতায় যেতে। এবং শুধু এখানে ব্যর্থতা না, দিন দিন আওয়ামী লীগের উপর চাপ বাড়ছে বিভিন্নভাবে। এখন বিদেশে যারা আছেন তারাও পড়েছেন মাইন কারচিপায়। কারো পাসপোর্ট সমস্যা, কারো ভিসা সমস্যা, কারো টাকা সমস্যা। এদিকে আবার দেশের পরিস্থিতিও দিন দিন খারাপ হচ্ছে আওয়ামী লীগের জন্য, মানে সব দিকে টাইট অবস্থা। এখন আমরা দেখলাম যে ভারত বন্ধুপ্রতিম দেশ আওয়ামী লীগের জন্য, বিশেষ করে তারা এতদিন খুব একটা ধরপাকড় করছিল না যারা আওয়ামী লীগের লোক, হ্যাঁ, তারা যখন বোঝে বাংলাদেশ থেকে হচ্ছে আওয়ামী লীগের লোক তখন তাদেরকে ধরছিল না। কিন্তু ইতিমধ্যে আমরা দেখলাম যে বেশ কিছু মানুষকে ধরে তারা পুশব্যাক করেছে বাংলাদেশে, এবং কোথাও কোথাও গ্রেফতার হচ্ছেন, বিশেষ করে দিল্লিতে। যদিও কলকাতায় এখনো এটা প্রকট হয়নি, কিন্তু অনেকেই ভয়ে আছেন যে এটা দিল্লিতে, কলকাতায় শুরু হয়ে যায় কিনা। এদিকে সৌদি আরবে হজ উপলক্ষে সৌদি সরকার আগেই যারা পর্যটক বা ওমরা ভিসায় আসছিলেন তাদেরকে নোটিশ দিয়ে দিয়েছিল যে দেশ ছাড়ার জন্য, এবং যদি তারা সময় মতো দেশ না ছাড়েন তাহলে জেলের ভয় ছিল, এবং এই পরিস্থিতিতেও অনেকেই দেশমুখী হয়েছেন। এখন এই উভয় সংকটে পড়া এদের কেউ কেউ বিরক্ত হয়ে দেশে ফেরা শুরু করছেন, মানে ঝুঁকি নিয়ে, এবং কেউ কেউ সমঝোতার মাধ্যমে, সেটা পুলিশ হোক, টাকা দিয়ে হোক, হ্যাঁ, বন্ধু বান্ধব পরিবারের লোক দিয়ে হোক, কোনো একটা চ্যানেলে তারা আবার ইন করছেন। তবে তাদের বেশিরভাগই নিজের শহরে থাকছেন না, নিজের নিরাপত্তার স্বার্থে অন্য শহরগুলোতে থাকছেন। কেউ কেউ ঢাকায় বিশেষ করে থাকছেন, মানে সেখানে তো বড় শহর, কেউ কাউকে চেনে না, সুতরাং সেটা অনেকটা নিরাপদ এবং তারা এইভাবেই জীবনযাপন করছেন। তবে কেউ কেউ ফেরার প্রস্তুতির মধ্যেও আছেন, মনে করছেন বিদেশে মরার চেয়ে দেশে গিয়ে মরি, এটাই ভালো। এখন যারা ফিরছেন এসে দলীয় কর্মীদের সাথে টুকটাক যোগাযোগ করছেন তারা, যতটুকু জানা যায়, এবং তাদের দলের কর্মীদের মধ্যে এটা নিয়ে আশার সঞ্চার হয়েছে। কারণ তারা এতদিন হতাশ ছিল, তারা মনে করেছিল যে নেতারা তাদের ছেড়ে পালিয়েছে সবাই, তারা মাইনকার চিপায় পড়েছে, তাদের কাছে টাকা পয়সা নাই, তারা কি করবে। এখন তাদের কেউ কেউ ফিরে এসে যখন যোগাযোগ করছেন, হ্যাঁ, তারা এখন আশান্বিত হচ্ছে এবং মনে করছে যে বেরুনের একটা পথ বেরোচ্ছে। তবে যারা ফিরেছেন তাদের সংখ্যা এখনো তুলনামূলক অনেক কম, তবে অনেকেই ফিরবেন বলে আশা করছেন এবং ভবিষ্যতে এই প্রবণতা যদি অব্যাহত থাকে এবং অথবা বাড়ে, তাহলে অনেকে মনে করছেন যে আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াতে তার বেশি সময় লাগবে না। যাই হোক, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। হ্যাঁ, ওই যে জোয়ার ভাটার মতো, এখন হয়তো ভাটার মধ্যে আওয়ামী লীগ আছে, তবে একটা সময় সে জোয়ার আসবেই এবং সে জাগবেই, এবং এটা বিশাল দল, মানে একে চাপিয়ে খুব একটা রাখা যাবে বলে অনেকেই মনে করেন না, আমিও মনে করি না। কারণ আওয়ামী লীগের দুষ্কৃতি আছে, নিঃসন্দেহে আছে, যারা দোষ করেছেন তাদেরকে আইনের আশ্রয়ে আনা হোক, কিন্তু কোটি কোটি মানুষকে এইভাবে বিপক্ষে ফেলে পাঁচজনের জন্য ৫,০০০ লোককে আপনি শাস্তি দিবেন, এটা তো হইতে পারে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।